আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমার সকল দিনি বইনাইন অকল বালা আছো? আলহামদুলিল্লাহ, আমি আছি বালা। আজকে আমি একটা মাছর চাটনি করমু, আমি দেখাইরাম আপনারারে। ওই দেখউক্কা, ইনোর মাঝে টু পিস মাছ। ওকে, কোন মাছ আমি দেখাইরাম, ওই যে মাছটার নাম ওই যে ফিলেট। ওকে, ফিলেট মাছ আমি দেখাইরাম মাছটা। মাছটার প্যাকেট আছে নি, মাছটা ও টু পিস মাছ। ই মাছরে আমি একটু হলুদ দিমু, হলুদ দেও, তুরা একটু হলুদ দিমু। হলুদ দিরা আমি মাছটারে তেলর মাঝে একটু বাজমু। ওকে, বাজা বাদে কিতা ইনোর মাঝে দুইটা পিয়াইজ, ওকে, দুইটা মিডিয়াম সাইজর পিয়াইজরে আমি চপ চপ করি কাটিয়া থইছি, চিকন চিকন করি কাটিয়া। আর কিতা দিমু আমি, কাঁচামরিচ, বাখর পাতা, আর ও যে আমার মাস্টার্ড অয়েল দিয়া আমি বিরানটা করমু। তো আমি এক এক করি দেখাইয়া যাইরাম, আপনারা লগে থাকউক্কা। আমি একটু একটু মাস্টার্ড অয়েল দিয়া মাছটারে বিরান করমু। আপনারা যে কোনো অয়েল দিয়া করতা পারবা, বাট আমার কাছে লাগে মাস্টার্ড অয়েল দিয়া করলে ভালা অইব। ওকে, মাছটারে আমি এখন একটু বিরান করমু। মাছ ভাঙলেও কোনো অসুবিধা অইতো না, কারণ আমি বারবার মাছটারে বিরান করমু, সে তো এমনি ভাঙি যাইব। সাইড ইয়ালে আরো সাইড আমি উল্টাইয়া দিমু, বালাই বিরান অই যাউক মাছটা। মাছটা আমি ও দেখউক্কা বিরান করি লইছি। ওকে, এখন আমি আবার ও সেম ফানোর মাঝে আমি আবার সরিষার তেল দিলাম। আপনারা তেল তো আর কিতা কইমু, আপনারা পরিমাণ মতো দিবা তেলটা। ওকে, আগুন বেশি দিই। তা আমি তো কইছি, ইনো আমি দুইটা মিডিয়াম সাইজর পিয়াইজ আমি কাটিয়া রাখছি, দুইটা পিয়াইজ দিলাইলাম। আর পিয়াইজটা একটু জিরানো। লবণ তো আর স্বাদ মতো দিবা। পিয়াইজটা দিলাম। ওকে, দেখউক্কা, পিয়াইজটা বিরান অই গেছে। ওকে, অখন আমি আমার যে কাঁচামরিচ রাখছিলাম, আমি পাঁচ থাকি ছয়টা কাঁচামরিচ দিমু। ওকে, এর বেশি চাইলে আপনারা দিতা পারবা, বাট আমি আর দিলাম না। একটু আগুন দিই। আর ওই যে মাছটারে আমি আত দি ভাঙ্গিয়া জুরজুরা করছি, এখন আমি মাছটাও দিলাইমু। মাছরে চামচর নিচদার দি ভাঙ্গন যেন, তো পিয়াইজর লগে মিশি যাইব মাছটা।
এখন আমি তো মাছটারে আগে বিরান করি লইছি, বুঝছেন নি? আগে তো আমি মাছটারে বিরান করি লইছি, এখন তো বিরান করা লাগতো না, তার বাদেও করি লইবা, একটু বিরান করি লই মাছটারে। শেষ অই গেল। এখন তো আমি বাখর পাতা দিলাম, ওকে, গার্ডেনের বাখর পাতা। শেষ অই গেল আমার। ইলাখান বিরান করি রানছি। কেউ কেউ কাঁচা পিয়াজ খাইলে গ্যাস্ট্রিকর লাগি কেউ কেউ খাইতা পারইন না, বাট ওলা একটু খাইয়া দেখইন জানি কি মজার চাটনি হয়। শেষ, রেডি অই গেল তেলাপিয়া ফিলেট মাছর চাটনি। ওকে, আপনারা ট্রাই করইন জানি একবার, এত মজার চাটনি দেখউক্কা। ওকে, আমি কইরাম, আমি কুনু মশলা দিছি না, খালি কাঁচামরিচ, পিয়াজ, লবণ, বাখর পাতা। ওকে, একবার ট্রাই করি দেখইন জানো, খুব মজার চাটনি। ওকে, তে আর বালা থাকউক্কা বইনাইন অকল। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।